Hello guys, কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছে। আমি তো খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটি বড় ব্লগ নিয়ে। আজকে আমার একটা ভাইপোর মুখে প্রসাদ, তো আমরা মা বাবা ভাই আর আমি চারজন মিলে সবাই যাচ্ছি রানাঘাট। তো আজকে ভিডিওটায় কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো।
ও ঝিকঝিক ঝিকঝিক ট্রেনও কিন্তু চালানো শুরু হয়ে গেছে, আর আমরাও কিন্তু বসে আছি ট্রেনের মধ্যে। কিন্তু ওই দিন ছিল গন্ডগোল ট্রেনে। এই যে বনগাঁ জংশনে চলে এসেছি, আর বনগাঁ জংশন দিয়ে রানাঘাট যাব। এই প্রথম একটা নতুন রুটে আছি, কিন্তু ঝামেলার আর শেষ নেই। এক ঘন্টা ধরে বসে আছি আমি বনগাঁ স্টেশনে, কিন্তু রানাঘাটের কোনো খবর নাই। ঘেমে একদম অস্থির, চল্লিশ ডিগ্রি গরমে আর পাচ্ছি না, কিন্তু ট্রেনের কোনো খবর নাই। কোথায় গেল ট্রেন? অবশেষে উঠলাম ট্রেনে নতুন রুটের গন্তব্যে যাওয়ার জন্য রানাঘাট। আর দেখো কত সুন্দর লাগছে ভিউটা। মাটির বুকে প্রেম আছে, স্বপ্ন জানি বুঝবে। হ্যাঁ, I love you বউয়ের সেই গানটা। অবশেষে রানাঘাটেও নেমে গেছে। আর এই যে সামনেই কিন্তু আমার পিসি বাড়ি, সেখানেই যাচ্ছি। গরমে আর ভিডিওটা তোলা হয়নি। আর এসেই দেখি বরণডালা একদম সাজিয়ে রেখেছে, ভাইপোর বিয়ে নাকি নাকি মুখে প্রসাদ। আসলে যার যার বাড়িতে তাই তাই নিয়ম, এই বাড়িতে এরকমই নিয়ম, আমাদের পিসি বাড়িতে বরণডালা সাজানো। আর এই দেখো এদিকে কিন্তু আবার ভাইপোর মুখে প্রসাদের থালা গোছানো হচ্ছে। ওই দেখো কি সুন্দরভাবে থালা গোছাচ্ছে। আবার এইদিকে কিন্তু একদম পুরো আইটেম একদম কমপ্লিট। পাঁচ রকমের ভাজা দিয়েছে, ফ্রাইড রাইস দিয়েছে, ভাত দিয়েছে, চাটনি দিয়েছে, চিকেন দিয়েছে। ওরে বাবা, পুরো মনে হচ্ছে আইবুড়ো ভাত হচ্ছে। আমি তো একটু খাদ্যরসিক, সোজা চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখি চাটনি হয়েছে, এদিকে ল্যাংচা আছে, এদিকে যারা মাংস খাবে না তাদের জন্য মাছ আছে, ওইদিকে আবার কিন্তু ডাল আছে মাছের মাথা দিয়ে, এদিকে চিকেন আছে, আর ওদিকে ফ্রাইড রাইস আছে, আর ভাতটাও কিন্তু ছিল সাথে। আর আমরা এই গন্ধ সহ্য করতে না পেরে বসে পড়লাম টেবিলে, ভাই আর আমি। এই দেখো প্রথমে পড়ে গেল কিন্তু চপ, ভেজিটেবিল চপ, সাথে একটা লেবুও দিয়ে দিল, আবার স্যালাডও দিয়ে দিয়েছে ভেজিটেবিল চপের সাথে। তারপর কিন্তু চলে আসলো মাছের মাথার ডাল। আহারে, মাছটার মাথাটা একদম গেল রে। আর তারপর কিন্তু চলে আসলো ফ্রাইড রাইস। খুব ভালো লাগে আমার ফ্রাইড রাইসটা। আর ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা কিন্তু পুরো জমে যায়। উফ, গন্ধটা যা বেরোচ্ছিলো না। আর দেখো তারপর কিন্তু চিকেনও চলে এসছে, চিকেনটা কিন্তু সফট ছিল বেশি। আর তারপর চাটনি চলে এসেছিলো, চাটনিটা কিন্তু গরমকালে আম দিয়েই ভালো লাগে। আর তারপর কিন্তু ল্যাংচা চলে এসছে, আর তারপর লটসমসম, আর তারপর কিন্তু হজমোলা দিয়ে দিয়েছে, আর একটু দইটা দিয়েছে মুখ শুদ্ধি করার জন্য। খাওয়া দাওয়ার পর একটু হাওয়া খেতে গেছিলাম, দেখি যে কত বড় স্টেডিয়াম। আর এখানে হচ্ছে পাড়ার বিশ্বকাপ। ফাইভ সিক্সে পড়া সেই বন্ধুটার সাথে আজকে দেখা হয়ে গেলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সাবস্ক্রাইব করে দিও, বাই।